পরকীয়ায় কারা বেশি আসক্ত, মহিলা নাকি পুরুষ? রিপোর্টে চাঞ্চল্যকর দাবি। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে আপনার মনে। পরকীয়া শব্দটি বর্তমানে বহু পরিবারের সঙ্গে যেন জড়িয়েছে। এর ফলে সংসারের অশান্তি নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বাড়ছে বিবাহ বিচ্ছেদের মতন ঘটনাও। বিবাহিত জীবনের সবচেয়ে বেদনাদায়ক পরিস্থিতি হলো যখন সঙ্গী তার সঙ্গে প্রতারণার আশ্রয় বেছে নেন। প্রাপ্তবয়স্কের জীবনের সবচেয়ে বেদনাদায়ক অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি হতে পারে যখন কেউ একজন প্রতারক সঙ্গীকে আবিষ্কার করে। তাই এ গবেষণাটিতে বেশি গুরুত্ব পেয়েছিল কাদের মধ্যে পরকীয়ার প্রবণতা বেশি সেই বিষয়ে। অনেক সময়ই পুরুষদের দিকে আঙুল ওঠে যে তারা পরকীয়ায় জড়ান, কিন্তু শুধুই কি পুরুষেরাই পরকীয়ায় জড়ান? কারা করেন পরকীয়া আর কেনই বা করেন জানেন? সম্প্রতি এই বিষয়ে একাধিক সমীক্ষা করা হয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী নারীরাই পুরুষদের থেকে বেশি পরকীয়ায় জড়ান। এর মূল কারণ হলো যৌন জীবনে আসা একঘেয়েমি। অধিকাংশ সময় মনে করা হয় যে পুরুষরা তাদের সঙ্গীর প্রতি আকর্ষণ হারিয়ে অন্য মহিলার প্রতি আকৃষ্ট হন এবং পরকীয়ায় জড়ান। বিজ্ঞান যদিও এই যুক্তি মানতে নারাজ, নারীদেরই মূল সমস্যা হয় এক সঙ্গীর সঙ্গে আজীবন কাটাতে, কারণ তারাই যৌন সম্পর্কে পুরুষদের তুলনায় বেশি রোমাঞ্চ অনুভব করে থাকেন বলে দাবি। কেউ মনে করা হয় মহিলারা বৈচিত্র্য খোঁজেন যৌন সম্পর্কে, সেটা না পেলেই তখন তারা অন্য পুরুষের দিকে আকৃষ্ট হন। এর কারণেই পুরুষদের তুলনায় মহিলারা বেশি পরকীয়ায় জড়ান, এমনটাই দাবি সমীক্ষার। একটি অ্যাপের সমীক্ষা অনুযায়ী বিবাহিত পুরুষদের তাদের তুলনায় নারীদের যৌন ইচ্ছা ধীরে ধীরে কমে যায়। তিরিশ থেকে ষাট বছর বয়সী শহরের শিক্ষিতা কর্মরতা মহিলাদের উপর এই সমীক্ষা করা হয়েছিল। দেখা হয়েছে আটচল্লিশ শতাংশ মহিলা পরকীয়ায় জড়িয়েছেন। যেসব নারীরা বিবাহিত জীবনে তেমন সুখী নন, বেশিরভাগ ক্ষেত্রেই তারাই পরকীয়ায় জড়িয়ে পড়েছেন। এই সম্পর্কের ক্ষেত্রে শরীর ছাড়া আর কিছুই তেমন গুরুত্ব পায় না। অনেক ক্ষেত্রে তারা সন্তানের মাও বটে। পরকীয়ায় জড়িত এই নারীদের প্রত্যেকেই নিজেদের পছন্দ অপছন্দ সোজা সাপটা তাদের পরকীয়া সম্পর্কে সঙ্গীকে জানিয়ে দেন। যদিও ব্যক্তি বিশেষে মানুষের ব্যক্তিত্বের রকম ফের থাকে, তাই সামগ্রিকভাবে এ বিষয়ে একটি সিদ্ধান্তে আসা গবেষকদের জন্য অত্যন্ত জটিল বিষয়। তাই সূক্ষ্মভাবে তথ্য বিশ্লেষণ করে গবেষকরা সিদ্ধান্তে উপনীত হন। তাই এ গবেষণাটিতে বেশি গুরুত্ব পেয়েছিল কাদের মধ্যে পরকীয়ার প্রবণতা বেশি সেই বিষয়ে। অনেক সময়ই পুরুষদের দিকে আঙুল ওঠে যে তারা পরকীয়ায় জড়ান, কিন্তু শুধুই কি পুরুষেরাই পরকীয়ায় জড়ান? কারা করেন পরকীয়া আর কেনই বা করেন জানেন? সম্প্রতি এই বিষয়ে একাধিক সমীক্ষা করা হয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী নারীরাই পুরুষদের থেকে বেশি পরকীয়ায় জড়ান। এর মূল কারণ হলো যৌন জীবনে আসা একঘেয়েমি। অধিকাংশ সময় মনে করা হয় যে পুরুষরা তাদের সঙ্গীর প্রতি আকর্ষণ হারিয়ে অন্য মহিলার প্রতি আকৃষ্ট হন এবং পরকীয়ায় জড়ান। বিজ্ঞান যদিও এই যুক্তি মানতে নারাজ, নারীদেরই মূল সমস্যা হয় এক সঙ্গীর সঙ্গে আজীবন কাটাতে।